আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মতো যারা অল্প কিছুদিন পরেই এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ এবং তোমরা যারা ব্যবসায় শিক্ষা শাখার, তাদের জন্য সবচেয়ে কঠিন বা তোমরা যেটাকে সবচেয়ে কঠিন মনে করো সেটা হচ্ছে হিসাববিজ্ঞান। তো হিসাববিজ্ঞান প্রথম পত্রের উপর তোমাদের একটি শর্টকাট পূর্ণাঙ্গ সাজেশন দেবো, যাতে করে খুব কম সময়ে তোমরা যারা আগে পড়াশোনা একদম করোই নেই তারা খুব সহজে কীভাবে পাশ করতে পারো। পাশাপাশি তোমরা অল্প কয়েকটা অধ্যায় করে যাতে করে 70% অথবা 80% নাম্বার ক্যারি করতে পারো, সেই বিষয়ে আজকে তোমাদের একটি পূর্ণাঙ্গ সাজেশন দেব। তো আমরা এখানে দেখো লিখে রেখেছি, এটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। 2022 সালে যে সংক্ষিপ্ত সিলেবাস সেটাই কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। এখানে তোমাদের আছে হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, ঠিক আছে? এখানে দুইটা ভাগে ভাগ করছি আমি, দেখো ক বিভাগ এবং খ বিভাগ। তার কারণ হচ্ছে তোমাদের কোশ্চেনটা কিন্তু দুই ভাগে ভাগ হয়। ক বিভাগ থেকে দুইটি কোশ্চেন আনসার করতে হবে, দুইটি থেকে দুইটি, অর্থাৎ এখানে দুইটি থেকে তোমাদেরকে এখানে দুইটি প্রশ্নই আনসার করতে হবে, দুইটি থেকে দুইটি প্রশ্ন আনসার করতে হবে, ঠিক আছে? আর খ বিভাগ থেকে নয়টি প্রশ্ন, নয়টি প্রশ্ন থেকে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন আনসার করতে হবে। তার মানে হচ্ছে 9টি এবং 2টি, 11টি কোশ্চেন থেকে তোমাদেরকে 5টি এবং 2টি 60টি কোশ্চেন আনসার করতে হবে, 70 মার্কস। এই হচ্ছে তোমাদের সিকিউ, আর এমসিকিউ হচ্ছে 30 মার্কস, ঠিক আছে? তো তোমরা যারা মোটামুটি পাস করতে চাও বা 40%, যেমন সাপোজ 4টে সৃজনশীল হলে তোমাদের 40 মার্ক হয়ে যায়, তাই না? অথবা 5টা সৃজনশীল হলে 50 মার্ক হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা এই যে খ বিভাগটাকে আগে টাচ করবা। হ্যাঁ, খ বিভাগে যখন প্রথম অধ্যায় হচ্ছে হিসাববিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় অধ্যায় হচ্ছে হিসাবের বইসমূহ, তৃতীয় অধ্যায় হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, চতুর্থ অধ্যায় রেওয়ামিল, সপ্তম অধ্যায় হচ্ছে কার্যপত্র এবং অষ্টম অধ্যায় রয়েছে তোমাদের মানে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ পদ্ধতি, ঠিক আছে? তো এই যে এই এখানে 1 2 3 4 5টা 6টা অধ্যায় থাকে, 6টা তোমাদেরকে 6টা করতে হবে না সাধারণত। 6টা না করে তুমি এখান থেকে যেমন এই 1 এবং 2 এটা তো কমন, এটা 9-10-এ তোমরা করে আসছো, তাই না? এবং রেওয়ামিল তোমরা চাইলে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, তাই না? এই তিনটা অধ্যায় যদি তোমরা করো, প্রথম, দ্বিতীয়, চতুর্থ, হেসে খেলে এখান থেকে তিনটি কোশ্চেন তোমরা অনায়াসে পেয়ে যাবা, তিনটি কোশ্চেন অনায়াসেই পেয়ে যাবা। এই সংখ্যাটা যদি ছাড়া, এই জোড়াটা ছাড়া তোমরা যদি এইভাবে করো, যেমন ব্যাংক সমন্বয় বিবরণী থেকে কোশ্চেন সবসময় আসে, তোমরা চাইলে 1 2 3 এই মানে এই ঘরটাকে পছন্দ করতে পারো, 1 2 3, অথবা দেখো এখানে সপ্তম অধ্যায়, এটা কিন্তু কার্যপত্র, তোমরা অনেকে ভালো পারো, কিন্তু এখানে হিসাব মিলাইতে গিয়ে কিন্তু অনেকে মাঝে মাঝে গরমিল করে ফেলে, তাই না? আর অষ্টম অধ্যায়টা যেটাকে সাধারণত আমরা অবসর অধ্যায় বলি, এটা খুবই সহজ অধ্যায়। তোমরা যদি এইভাবে করতে চাও, যেমন 1 2 এবং 7, অথবা তোমরা করতে চাও 1 2 8, মানে এখান থেকে তোমরা এই জোড়াগুলো থেকে মানে 1 2 8 অথবা 1 2 7, 1 2 3, 1 2 4, যে কোনো একটা ঘর পছন্দ করে ওই তিনটা অধ্যায় করবা। এখান থেকে হেসে খেলে চারটি কোশ্চেন তোমরা পেয়ে যাবা। তো তোমরা আরেকটু ভালো করতে চাও, তখন তোমরা এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই ঘরটা বেছে নিতে পারো, অথবা প্রথম, দ্বিতীয়, তৃতীয়টা যদি বাদ দাও, চতুর্থ, সপ্তম এই ঘরটা যদি বেছে নাও, তোমরা অনেকে আছো যে 7 নম্বরটা তোমরা হয়তো বড় মনে করো, এটা মিলে না হিসাব, অষ্টম অধ্যায় বেছে নিতে পারো। এই চারটা অধ্যায় করলে হেসে খেলে 5টি কোশ্চেন বা 6টি কোশ্চেন তোমার কমান পড়ে যাবে। তো তোমরা 4টি কোশ্চেন তো অনায়াসে দিতে পারো, 5টি কোশ্চেন তো অনায়াসে দিতে পারবে, তাই না? তো এভাবে তোমরা এটা বাছাই করতে পারো। আর যারা A+ পেতে চাও, কারণ তোমার তো এখানে সর্বোচ্চ তুমি 5টা বেশি দিতে পারবে না, 9টা থেকে তোমাকে 5টা কোশ্চেন দিতে হবে। এখান থেকে তোমাকে 2টি কোশ্চেন দিতে হবে, যেটা নবম অধ্যায় আর্থিক বিবরণী। যদি তুমি কি করতে চাও, A+ পেতে চাও, তো এখানে তোমাকে টাচ করতে হবে। বিষয়টা কি ক্লিয়ার কিনা? আর এই বিষয়ের অধ্যায়ভিত্তিক কিছু ক্লাস আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে ক্লাসগুলো দেখে নিতে পারো। তোমাদের এই আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। পরীক্ষার সময় কিন্তু খুবই কম, আমরা জানি যে তোমাদের মোটামুটি প্রিপারেশন হয়ে গেছে, এখন তোমরা একটু রিভাইজ দিবা, তাই না? রিভাইজের ক্ষেত্রে এইভাবে তোমরা রিভাইজ দিতে পারো, যাতে করে খুব কম সময়ে, যারা আগে একদম পড়োই নেই, কম সময়ে তোমরা মোটামুটি একটা ভালো স্কোর করে তোমরা পরীক্ষা পাশ করতে পারবে, ঠিক আছে? তো আমরা এর পরবর্তী ভিডিওতে হিসাববিজ্ঞান সেকেন্ড পেপারের উপর আমরা আরেকটা শর্ট ভিডিও দিব, পাশাপাশি ফিনান্স ফার্স্ট পার্ট সেকেন্ড পেপারের উপর একটা ভিডিও দিব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।